জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর এই স্নানযাত্রা উপলক্ষে পূর্ব বর্ধমানের জামালপুরের কুলীনগ্রামে সকাল থেকে শুরু হয়েছে বিশেষ পুজো পাঠ। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে আজও অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে কুলীনগ্রামের নাম। চৈতন্যদেবের পদধূলি ধন্য এই জনপদ। এখানকার রথযাত্রা উৎসব প্রায় 500 বছরের অধিক প্রাচীন। চৈতন্যদেবের আদেশ মেনে পুরীর জগন্নাথ দেবের রথের জন্যই এই কুলীনগ্রাম থেকেই পাঠানো হতো রেশমের পট্টডোরি। রথের অনেক আগেই পট্টডোরি কুলীনগ্রাম থেকে পৌঁছে দেওয়া হতো পুরীতে। সেই প্রথা এখন থমকে থাকলেও কুলীনগ্রামের রথ আর পুরীর রথের মাহাত্ম্য গুণে একই বলে আজও বিশ্বাস করেন ভক্তরা। আজ স্নানযাত্রার দিনে সকাল থেকে ভক্তরা সমবেত হয়েছেন জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে। ভারতের বিখ্যাত পুরীর রথের সঙ্গে বহুকাল আগে থেকে ভক্তিভাবের সম্পর্ক গড়ে ওঠে কুলীনগ্রামের রথের। কথিত আছে কুলীনগ্রামের বসু পরিবারই কুলীনগ্রামের রথযাত্রার উৎসবের সূচনা করেছিলেন। পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে কুলীনগ্রামে জন্মগ্রহণ করেছিলেন বাংলা সাহিত্যের অমূল্য গ্রন্থ শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসু।
রমা শম্ভু ব্রহ্মা মরুতে গণেশার্চিত জগন্নাথ স্বামী জগৎ।
এই মালাধর বসুর পৌত্র লক্ষ্মীকান্ত বসু সত্যরাজ খান নামে ভূষিত হয়েছিলেন। তিনি শ্রীচৈতন্যদেবের অন্যতম ভক্ত এবং পার্ষদ ছিলেন। পুরীর জগন্নাথ দেবের রথের জন্য কুলীনগ্রাম থেকে পট্টডোরি পাঠানোর আদেশ সত্যরাজ খানকে করেছিলেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। ভক্ত সত্যরাজ খান সেই আদেশ মাথা পেতে পালন করেছিলেন। আগে প্রত্যেক বছর রথের নির্দিষ্ট দিনের অনেকটা আগেই এখানকার বসু পরিবার থেকে পুরীতে পট্টডোরি পৌঁছে দেওয়া হতো। সেই প্রথা মেনে বেশ কয়েকশো বছর যাবৎ রথের অনেক আগেই কুলীনগ্রাম থেকে পট্টডোরি পৌঁছে যেত পুরীতে। মাঝে কয়েকটা বছর পট্টডোরি খামে ভরে ডাকযোগে পুরীতে পাঠানো হচ্ছিল। বছর 5-10 হলো সেই প্রথাও বন্ধ হয়েছে। তবু রথের দিন গোটা দেশের ভক্তদের ভিড়ে জমজমাট থাকে ইতিহাস প্রসিদ্ধ কুলীনগ্রামের রথযাত্রা উৎসব প্রাঙ্গণ। বৈষ্ণব তীর্থ কুলীনগ্রাম JAMALPUR থানার আবুইঝাটি 2 পঞ্চায়েত এলাকায় অবস্থিত। আর এই গ্রামের মধ্যস্থলে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। সেই মন্দির প্রাঙ্গণেই আজ স্নানযাত্রা উৎসব পালিত হচ্ছে। সকাল থেকে ভক্তরা এতে ভিড় করেছেন মন্দির চত্বরে। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিকে ভক্তদের সামনে নিয়ে এসে সেখানেই স্নান যাত্রার আয়োজন করা হয়। চলে বিশেষ পুজো পাঠ। আবার রথযাত্রার দিন নতুন কলেবরে জগন্নাথ দেব আবির্ভূত হবেন ভক্তদের সামনে।
জানা গিয়েছে, রথের দিন সকাল থেকে সাবেকি রীতি রেওয়াজ মেনে কুলীনগ্রামের জগন্নাথ মন্দিরে হবে বিশেষ পুজো পাঠ। এখানকার পুজোর অন্যান্য ফল যাই থাক, কাঁঠাল অবশ্যই চাই। এছাড়াও জগন্নাথ দেবের জন্য খিচুড়ি ভোগ, বলরাম দেবের জন্য অন্নভোগ এবং সুভদ্রা দেবীর জন্য পায়েস ভোগ রান্না করা হয়। এ সবকিছুই দেবতাকে নিবেদন করে পুজো পাঠ শুরু হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ মন্দির থেকে বাইরে বের করা হয়। প্রথমে রথের চারপাশে বিগ্রহগুলি 7 বার ঘোরানো হয়। এরপর রথের সব থেকে উঁচু ধাপে বসানো হয় বিগ্রহগুলিকে। রথে বিগ্রহগুলি বসানোর পর এক প্রস্ত পুজো পাঠ হয়। এরপর রথে ওঠেন প্রধান পূজারী। রথ টানার জন্য দুটি দড়ি রথে বাঁধা হয়। রথের দিন বিকালে রথ টেনে নিয়ে যাওয়া হয় কুলীনগ্রামের রথতলায়। এই গ্রামের রঘুনাথ জীবের মন্দির জগন্নাথ দেবের মাসির বাড়ি বলে পরিচিত। উল্টো রথের দিন ঠিক একইভাবে তিন দেবতার বিগ্রহ জগন্নাথ মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা হয়। সেই চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের কুলীনগ্রামে আজও পালিত হয় রথযাত্রা। আজ স্নানযাত্রা উপলক্ষে সকাল থেকে নিয়ম রীতি মেনেই পুজো পাঠের আয়োজন করা হয়েছে।